was এরপর সাবজেক্ট হবে হি বাকি আছে বন শেষে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে তাহলে কী দাঁড়াচ্ছে হয়ার যেহেতু জায়গার নাম এসিং করা আছে তাই আমরা বসিয়েছি হয়ার এরপরে অক্সিলারি ভার্ভ ওয়াশ এরপরে সাবজেক্ট হি এরপরে বাকিও বাকি যে ভার্ভটা আছে বন এটাও একটা ভার্ভ এটা বসবে বন শেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম ঠিক আছে আশা করছি সবাই বুঝতে পেরেছ